এবারের বাজেট নিয়ে ব্যাপক উৎসাহিত পুরুলিয়ার মানুষ, বিশেষ করে উৎসাহিত তরুণ প্রজন্ম। শিক্ষানবিশদের জন্য উৎসাহ ভাতা, কর্পোরেট ক্ষেত্রে নিয়োগ, চাকরি ক্ষেত্রে যুগান্ত আনবে বলে মনে করছেন তারা।
শিক্ষিত বেকারদের জন্য যে কর্মসংস্থানে উৎসাহ দেওয়ার জন্য যে ভাতা চালু করবে, সেটা তখন হয়নি। কিন্তু দু হাজার চব্বিশের বাজেটে সেই বিষয়টির উপর গুরুত্ব দিয়ে মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নেই, তা আমাদের কাছে অত্যন্ত পাওয়া, আমাদের মতো শিক্ষিত বেকারদের কাছে একটা অত্যন্ত পাওয়া।
কর্মসংস্থান নিয়েও বাজেট হয়েছে, তাতে আমাদের রোজগার বাড়বে এবং বেকারদেরও অনেক কিছু সুবিধা হবে। তরুণ তরুণীকে পাঁচ বছরের জন্য যে শিক্ষার শিক্ষার উদ্দেশ্যে বাজেট বলেছে যে প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে সরকার দিবে, তাতেও অনেক তরুণ তরুণীর সুবিধা হবে এবং মানে বাজেটের হিসাবে খুব সুবিধা করেছে এটা।
সবথেকে গুরুত্বপূর্ণ হলো কর্মসংস্থানের জন্য উৎসাহ ভাতা যোগাবে সরকার। শিক্ষানবিশদের জন্য দেওয়া হয়েছে বিশেষ প্যাকেজ। তাছাড়া গুরুত্ব দেওয়া হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের দিকেও। আমার মনে হয় এই ক্ষেত্রে কাজের সুযোগ অনেকটাই বাড়বে, কারণ কি নতুন তরুণ তরুণী যারা রয়েছেন তারা যেহেতু শিক্ষানবিশ হিসেবে একটা অ্যামাউন্ট পাবেন, একটা টাকা পাবেন, তার জন্য তো অনেকটা উৎসাহ বাড়বে কর্মক্ষেত্রে।